বিসমিল্লাহির রহমানির রহিম। তো হচ্ছে আজকে চলে আসলাম আরেকটি অধ্যায়, নতুন একটি অধ্যায় শুরু করব। আজকে শুরু করব হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়ন আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। রসায়ন দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ দুইটি অধ্যায় হচ্ছে প্রথম দ্বিতীয় অধ্যায় পরিবেশ রসায়ন এবং হচ্ছে জৈব রসায়ন। এই দুইটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ এসএসসি এবং admission উভয় ক্ষেত্রে। তো হচ্ছে পরিবেশ রসায়ন আমি শুরু করব হচ্ছে বয়েলের সূত্র থেকে। তো পরিবেশ রসায়নের প্রথমে যে বিষয়গুলো আছে, বায়ুমণ্ডলের গঠন, বায়ুমণ্ডল উপাদান, তো তারপরে হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, তো এইগুলো তো আপাতত স্কিপ করব। তারপর যে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, কারণ, প্রভাব, এগুলো একটু স্কিপ করব। করার পরে আমি যাব হচ্ছে বয়েলের সূত্র থেকে। তো প্রথমে একটু বলে যদি নেই, তো প্রথমে হচ্ছে যে বায়ুমণ্ডলের যে স্তর, বায়ুমণ্ডলের স্তর মূলত হচ্ছে পাঁচ ধরনের থাকে, যে হচ্ছে troposphere, stratosphere, mesosphere, thermosphere, ionosphere. তো এই স্তরগুলোর যেগুলো ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য সেগুলো আমাদের খুব ভালো মতো মনে রাখা প্রয়োজন, কারণ এখান থেকে প্রয়োজন প্রশ্ন আসে। তো ট্রপোস্ফিয়ার হচ্ছে মূলত ক্ষুব্ধমণ্ডল, এই অঞ্চলে ঘূর্ণিঝড়, ঝড় ইত্যাদি হয়। আর হচ্ছে তারপর স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে শান্তমণ্ডল, এই অঞ্চল দিয়ে জেট বিমান চলাচল করে। মেসোস্ফিয়ারের তাপমাত্রা খুবই কম থাকে, এটা হচ্ছে মাইনাস নাইনটি থ্রি এরকম কিছু একটা। তারপরে হচ্ছে আয়নোস্ফিয়ারের তাপমাত্রা অনেক বেশি, আর থার্মোস্ফিয়ারের তাপমাত্রা অনেক বেশি, এবং আয়নোস্ফিয়ারে সব কিছু হচ্ছে আয়ন আকারে থাকে, এখানে হাইড্রোজেন, হিলিয়াম ব্যতীত অন্য কিছু থাকে না। তারপর ঘূর্ণিঝড়ের কারণ, কত ডিগ্রি তাপমাত্রা, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তারপরে হচ্ছে জলোচ্ছ্বাস, এই জিনিসগুলো রিডিং পড়ার বিষয়। তো পড়ার বিষয় এগুলো থেকে mcq প্রশ্ন আকারে আসে। তো আমি মূলত শুরু করবো পরিবেশ রসায়নে বয়েল বয়েলের সূত্র থেকে। তো শুরু করি বয়েলের সূত্র থেকে। তো হচ্ছে আজকে হচ্ছে আমরা পড়বো হচ্ছে পরিবেশ রসায়ন, পরিবেশ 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 রসায়ন পরিবেশ রসায়ন পরিবেশ রসায়ন। আজকে পড়বো হচ্ছে বয়েলের সূত্র, বয়েলের বয়েলের সূত্র বয়েলের সূত্র বা হচ্ছে Boyle's law Boyle's law. Boyle হচ্ছে একজন বিজ্ঞানী, বয়েল হচ্ছে একজন বিজ্ঞানী, উনি হচ্ছে এই সূত্রটি আবিষ্কার করেন। তো এই জন্য এই সূত্র সূত্র এই জন্য এই নাম হয়েছে হচ্ছে বয়েলের সূত্র। বয়েল বিজ্ঞানী বয়েল একটি সূত্র দেন, যেটা হচ্ছে গ্যাসের চাপ এবং আয়তনের মধ্যকার সম্পর্ককে নিয়ে। তো এই সূত্রটি উনি দেন হচ্ছে ষোলোশো ষাট সালে। সালটি হচ্ছে ষোলোশো ষোলোশো ষাট সাল ষোলোশো ষাট সাল ষোলোশো ষাট সালে বিজ্ঞানী বয়েল বলছে, বয়েলের সূত্রের বিবৃতি হচ্ছে বিবৃতি বয়েলের সূত্রের বিবৃতি হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায়, বয়েলের সূত্রের বিবৃতি হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের কোনো গ্যাসের আয়তন আয় নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন গ্যাসের উপর গ্যাসের উপর গ্যাসের উপর প্রযুক্ত গ্যাসের উপর প্রযুক্ত চাপের চাপের ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক। তো কোনো গ্যাসের আয়তন কোনো কোনো গ্যাসের কোনো গ্যাসের আয়তন কোনো গ্যাসের আয়তন আয়তন কোনো গ্যাসের আয়তন সমান যদি ভি লিটার হয় ভি লিটার হয় এবং কোনো গ্যাসের কোনো গ্যাসের এটা হচ্ছে চাপ, চাপ হচ্ছে চাপ পি প্যাসকেল অথবা এটিএম বা আরও কিছু হতে পারে। কোনো গ্যাসের চাপ যদি পি হয় তাহলে চাপ এবং আয়তনের মধ্যকার সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে ভি কোনো গ্যাসের আয়তন ভি is proportional to হচ্ছে one by P. One by P অর্থ যে এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। এখান থেকে কি বোঝায় ব্যস্তানুপাতিক এবং সমানুপাতিক এই বিষয়টি দ্বারা কি বোঝায়? সমানুপাতিক দ্বারা বোঝায় হচ্ছে যে দুইটির মধ্যে যদি আমরা একটির মান বাড়াই বা কমাই তাহলে অপরটির মানও বাড়বে কিংবা কমবে। তো হচ্ছে আর যদি যখন ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকবে এর অর্থ হচ্ছে যে আমরা একটির মান বাড়াবো অপরটির মান কমবে, এবং একটির মান যদি কমায় তাহলে অপরটির মান বাড়বে। তো এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবং ব্যস্তানুপাতিক সম্পর্কের বিপরীতে হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। সমানুপাতিক সম্পর্ক হচ্ছে যে আমরা একটির মান বাড়াবো অপরটির মানও বাড়বে, কিন্তু ব্যস্তানুপাতিক অর্থ হচ্ছে যে আমরা একটির মান বাড়াবো অপরটির মান কমবে। তো আমরা এখান থেকে দেখি যে হচ্ছে V is proportional to one by P, অর্থাৎ হচ্ছে ভি ওয়ান বাই পি এর ভি পি এর ব্যস্তানুপাতিক এবং ভি হচ্ছে ওয়ান বাই পি এর সমানুপাতিক। তো এখান থেকে আমরা লিখতে পারি V V is proportional, V is প্রপোর্শনালটা যদি আমরা উঠাই দেই, প্রপোর্শনাল উঠাই দিয়ে আমরা যদি সমানুপাতিক সমান লিখতে চাই তাহলে এখানে আমাদের একটা ধ্রুবক আনতে হবে, ধ্রুবক হচ্ছে ওয়ান বাই পি। এখন এখান থেকে আমরা যদি সমান চিহ্ন যেহেতু পেয়ে গেছি এখান থেকে আমরা পরস্পর হচ্ছে এক্সচেঞ্জ করতে পারি। তো এখান থেকে আমরা যদি পি এ পাশে নিয়ে আসি, এ পাশে যদি পি ভি করি আর এ পাশে যদি কে ধ্রুবক রাখি তাহলে এটা হচ্ছে আমাদের মূলত বয়েলের সূত্র। এটাই মূলত আমাদের বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এখান থেকে আমরা পাবো হচ্ছে যে P one P one V one equal হচ্ছে P two P two V two equal হচ্ছে P three P three P three V three dot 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 P N V N equal to, এটা হচ্ছে সর্বদা ধ্রুবক হবে, অর্থাৎ যে কোনো গ্যাসের আদি চাপ এবং হচ্ছে আদি আয়তনের গুণফল পর শেষ চাপ এবং শেষ গুণফলের সমান হবে। এটা সমানের এই সম্পর্কটা সর্বদা ধ্রুব থাকবে। তো এটাই হচ্ছে মূলত আমাদের বয়েলের সূত্রের বিবৃতি। তো আমরা এখানে বয়েলের সূত্র থেকে মূলত ব্যবহার করা হয় হচ্ছে P one V one P one V V one equal হচ্ছে P two V two P two V two.
তো পি ওয়ান ভি ওয়ান দ্বারা কি বোঝায়? পি ওয়ান, পি ওয়ান অর্থ হচ্ছে যে আদি চাপ, পি ওয়ান হচ্ছে আদি আদি চাপ বা প্রাথমিক চাপ, পি টু হচ্ছে চূড়ান্ত চাপ বা শেষ চাপ, চূড়ান্ত চাপ বা হচ্ছে শেষ চাপ, চূড়ান্ত চাপ শেষ চাপ। ভি ওয়ান হচ্ছে আদি আয়তন, ভি ওয়ান হচ্ছে আদি, ভি ওয়ান হচ্ছে আদি আয়তন, ভি ওয়ান হচ্ছে আদি আয়তন, ভি ওয়ান হচ্ছে আদি আয়তন এবং ভি টু, ভি টু হচ্ছে যে শেষ আয়তন, শেষ আয়তন, শেষ আয়তন, ভি টু হচ্ছে শেষ আয়তন, ভি টু, ভি টু কি? ভি টু হচ্ছে শেষ আয়তন। তো আমরা এখন দেখবো হচ্ছে বয়েলের সূত্রের গ্রাফ। আমরা এখন দেখতে যাচ্ছি হচ্ছে বয়েলের সূত্রের গ্রাফ, বয়েলের বয়েলের সূত্রের বয়েলের সূত্রের গ্রাফ, গ্রাফ বয়েলের সূত্রের গ্রাফ। মূলত গ্রাফ হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষ, গ্রাফ দ্বিমাত্রিক হিসাবে চিন্তা করে। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ, এক্স অ্যাক্সিস এবং হচ্ছে এটা এটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস। তো এদিকে আমরা হচ্ছে স্বাধীন এবং এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ভিতরে কোন কোন চলকটি কোন দিকে বসাবো এটা মূলত আমরা নির্ভর করে হচ্ছে স্বাধীন চলক এবং হচ্ছে অধীন চলক। যেটি হচ্ছে স্বাধীন সেটি আমরা বসাবো হচ্ছে এক্স অক্ষে, আর যেটি অধীন মানে অধীন বলতে বোঝায় যে এই চলকটি তার অন্য বা অপর চলকের উপর নির্ভর করে। যেহেতু হচ্ছে আমরা স্বাধীন চলক হচ্ছে নিচে বসাতে হবে, সেহেতু আমরা বসাবো নিচে হচ্ছে চাপ, কারণ হচ্ছে আমরা চাপ বাড়াবো ফলে আয়তন বাড়বে কিংবা কমবে, তো আয়তন হচ্ছে পাশে বসালাম। তো এখন যেহেতু আমাদের হচ্ছে এই ভি এবং পি এর মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক, সেহেতু এই গ্রাফটি হবে হচ্ছে আয়তাকার অধিবৃত্ত। আয়তাকার অধিবৃত্ত কেন? কারণ হচ্ছে যখন ব্যস্তানুপাতিক সম্পর্ক তখন একটি যখন আমরা মান বাড়াবো, একটি চলকের মান বাড়াবো, অপর চলকের মান কমবে। তো এই হিসাব করলে আমাদের এখানে আসবে হচ্ছে এভাবে, এমনটা হবে। এটা হচ্ছে মূলত আমাদের বয়েলের সূত্রের গ্রাফ। বয়েলের সূত্রের গ্রাফ এখানে হচ্ছে V is proportional one by P, এটা হচ্ছে। আর এই গ্রাফটা হচ্ছে যে আয়তাকার অধিবৃত্ত, আয় আয়তাকার আয়তাকার অধিবৃত্ত, আয়তাকার অধি অধিবৃত্ত। এবং হচ্ছে এই গ্রাফে সর্বদা সর্বদা হচ্ছে তাপমাত্রা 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 সমান থাকে, তাপমাত্রা সমান তাপমাত্রা সমান থাকে, তাপমাত্রা সমান থাকে। তো বয়েলের গ্রাফ থেকে আমাদের দুইটা জিনিস এখান থেকে মনে রাখতে হবে যে এখানে এটাকে হচ্ছে গ্রাফ হচ্ছে আয়তাকার অধিবৃত্ত, গ্রাফ হচ্ছে আয়তাকার অধিবৃত্ত, আয়তাকার আয়তাকার অধিবৃত্ত, আয়তাকার অধিবৃত্ত, আয়তাকার অধিবৃত্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে চাপ তাপমাত্রা সমান থাকার জন্য এই গ্রাফকে বলা হয় হচ্ছে সম সমতাপমাত্রীয়, তাপ সমতাপমাত্রীয় রেখা, সমতাপমাত্রীয় রেখা বা এটাকে বলা হয় সমোষ্ণ, সমোষ্ণ, সমোষ্ণ লেখ, সমোষ্ণ লেখ, সমোষ্ণ কথা, সমোষ্ণ অর্থ বোঝায় যে এখানে হচ্ছে টি ধ্রুব থাকবে। টি যদি সেম থাকে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে সমোষ্ণ, সমোষ্ণ। তো হচ্ছে এই হচ্ছে মূলত আমাদের বয়েলের সূত্রের গ্রাফ। বয়েলের সূত্রের গ্রাফ হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ যে আমরা যদি এই পি এর মান যদি বাড়াই, পি এর মান আমরা বাড়াবো, ভি এর মান হচ্ছে কমবে, এবং ভি এর মান যদি আমরা বাড়াই তাহলে হচ্ছে পি এর মান হচ্ছে কমবে। তো এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে বয়েলের সূত্রের বয়েলের সূত্রের গ্রাফ। তো বয়েলের সূত্র থেকে বোঝা যায় যে হচ্ছে তাপমাত্রা এবং হচ্ছে আয়তন কি চাপ এবং আয়তন পরস্পর হচ্ছে ব্যস্তানুপাতিক, কিন্তু এখানে কিছু ব্যতিক্রম থাকে। ব্যতিক্রমগুলো হচ্ছে আহ একটা ব্যতিক্রম যদি বলি তাহলে সেটা হচ্ছে ফুটবল। ফুটবলের ভিতরে যখন আমরা চাপ দেই তো বয়েলের সূত্র অনুযায়ী চাপ দেওয়ার ফলে আয়তন কমার কথা, কিন্তু আমরা বয়েলের সূত্রের ব্যতিক্রম দেখি ফুটবলে চাপ দিচ্ছি এবং ফুটবল বড় হচ্ছে। এটা হচ্ছে বয়েলের সূত্রের একটি ব্যতিক্রম। এটা কেন হয় এটার ব্যাখ্যা তো অবশ্যই আছে, আহ তো কোনো আমি বলবো না কোনো একদিন এটা কেন হয়। তো এটা হচ্ছে মূলত হচ্ছে বয়েলের সূত্রের গ্রাফ। এখন আমরা দেখবো কি, হ্যাঁ ভিডিও হচ্ছে, তো হচ্ছে আমরা এখন দেখি হচ্ছে বয়েলের সূত্রের, আমার ডাস্টার কই, ডাস্টার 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 তো পাইলাম না, আচ্ছা এটা মুছি, ডাস্টার নাই, ডাস্টার নাই, ডাস্টার নাই। এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে বয়েলের সূত্রের হচ্ছে অনুসিদ্ধান্ত, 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 অনু অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত বলতে কি যে বয়েলের সূত্র থেকে অনুসিদ্ধান্তটা কি, বীজগণিতে বিভিন্ন ধরনের সূত্র থাকে যে A plus B whole square সমান হচ্ছে A square plus B square plus two A B, F square plus B square সমান হচ্ছে A square plus two A plus B square. তো এটা হচ্ছে সূত্র। আর হচ্ছে অনুসিদ্ধান্তটা কি, যেটা হচ্ছে সূত্র থেকে আসে, যেমন হচ্ছে যে A minus B whole square সমান হচ্ছে A square minus two A plus B square. তো হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে যোগ বিয়োগ গুণ বিয়োগ করে যেটা আমরা বের করি ওটা কিন্তু হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। তো এখন এখন আমরা দেখবো হচ্ছে এখান থেকে অনুসিদ্ধান্ত। বয়েলের সূত্রটা প্রথম হচ্ছে আমরা লিখি যে হচ্ছে P one V one equal হচ্ছে পি টু ভি টু। তো আমরা একটা জিনিস জানি সেটা হচ্ছে ঘনত্ব, ঘনত্ব ঘনত্ব সমান হচ্ছে ভর ডিভাইডেড বাই হচ্ছে আয়তন, ভর বাই হচ্ছে আয়তন, ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন। তো ফিজিক্সের ঘনত্বকে প্রকাশ করা হয় রো দ্বারা এবং ভরকে এম দ্বারা, ভরকে এম দ্বারা এবং আয়তনকে ভি দ্বারা। কিন্তু আমরা কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে রো এর পরিবর্তনে ব্যবহার করবো হলো ডি এবং এম এর পরিবর্তে ব্যবহার করবো হচ্ছে আমরা ডাব্লিউ। তো হচ্ছে দেখি ডি আর হচ্ছে ডাব্লিউ বাই হচ্ছে এটা কি বলে ভি। এটা হচ্ছে ফিজিক্স, এটা হচ্ছে ফিজিক্স, এটা হচ্ছে ফিজিক্সে লেখা হয়, আর এটা মূলত কেমিস্ট্রিতে ব্যবহার করা হয়। এটা হচ্ছে রো এর পরিবর্তে আমরা হচ্ছে ডি ব্যবহার করি, আর এর পরিবর্তনে হচ্ছে ডাব্লিউ ব্যবহার করা হয়। তো আমরা এখান থেকে লিখতে পারি যে ভি ভি সমান হচ্ছে, পাশে যদি আমরা লিখি তাহলে হচ্ছে যে কি এটা ডাব্লিউ বাই হচ্ছে ডি, ডি মানে কি ঘনত্ব। তো এখন এখানে আমরা হচ্ছে লিখব, তো আমরা হচ্ছে ভি ভি কে এই মান দ্বারা এক্সচেঞ্জ করব। তো হচ্ছে ভি ওয়ান, তাহলে আমাদের ভি ওয়ান হবে হচ্ছে যে W divided by D one, এখন হচ্ছে ভি টু, ভি টু সমান হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই হচ্ছে ডি টু। তাহলে এখানে একটা প্রশ্ন হয়, সেটা হচ্ছে যে এখানে ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু কেন হলো না? আর এটা যদি আমরা বলি তাহলে হচ্ছে যে ভি ওয়ান দ্বারা কি বোঝায়, ভি ওয়ান দ্বারা হচ্ছে আদি আয়তন এবং ভি টু দ্বারা হচ্ছে পরবর্তী বা শেষ আয়তন, আর হচ্ছে ডি ওয়ান দ্বারা হচ্ছে আদি ঘনত্ব এবং ডি টু দ্বারা শেষ ঘনত্ব। এখন এখানে কিন্তু ভরের কোনো পরিবর্তন হওয়ার কোনো চান্স নেই। এটা তো এমন কোনো হবে না যে হচ্ছে প্রথমে একরকম ভর থাকবে কিন্তু পরে আবার ভর পরিবর্তন হবে, ভর কিন্তু ওখানে পরিবর্তন হয় না, ভর কিন্তু সেম থাকে। তো আমরা হচ্ছে পৃথিবীতে যে আমাদের যে ভর বা ভর বা ওজন, ভর বা ওজন কথাটা ভুল, ভর একটা ভিন্ন জিনিস, ওজন একটা ভিন্ন জিনিস। তো চাঁদে গেলে কিন্তু আমাদের ভর সেম থাকে কিন্তু ওজনের পরিবর্তন হয়, ঠিক তেমনই এখানে কিন্তু হচ্ছে ভরের কোনো পরিবর্তন হবে না, আদি অবস্থা বা শেষ অবস্থায় ভর কিন্তু সেম থাকবে, এই জন্য ডাব্লু ডাব্লু সেম থাকবে। তো হচ্ছে এখানে পি পি ওয়ান এখন ভি ওয়ান সমান হচ্ছে ডাব্লু বাই হচ্ছে ডাব্লু বাই হচ্ছে ডি ডি ওয়ান ইকুয়াল হচ্ছে P two P two P two into এটা হচ্ছে W divide by D two. তো ডাব্লু যদি বাদ যায়, ডাব্লু উভয় পক্ষ থেকে বাদ, তাহলে P one by D one P one by D one equal হচ্ছে P two divided by D two. তো এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে যে আমরা এটাকে এক্সচেঞ্জ করতে পারি, তো হচ্ছে পি ওয়ান পি ওয়ান এখানে এইদিকে আসবে এবং এটা হচ্ছে এইদিকে যাবে, তাহলে পি ওয়ান, আচ্ছা এটা এক্সচেঞ্জ আমরা করবো না, এটা হচ্ছে এভাবে P one divided by P two equal হচ্ছে এটাকে আমরা এই পাশে দিব, এই পাশে দিলে হচ্ছে D one divided by D two. তো এই ফরম্যাটটা হচ্ছে, এই ফরম্যাটটা দ্বারা বোঝায় হচ্ছে P is proportional to D, অর্থাৎ হচ্ছে চাপ চাপ ঘনত্বের ঘনত্বের সমানুপাতিক সমানু সমানুপাতিক চাপ ঘনত্বের সমানুপাতিক, এবং হচ্ছে ঘনত্ব যখন কোনো কিছু যখন সমানুপাতিক সম্পর্ক হয় তখন সেটা হয় হচ্ছে মূল বিন্দুগামী, তখন সে লেখটি হয় হচ্ছে মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী সরলরেখা। তো এই এর দ্বারা কি বোঝায়, এর দ্বারা বোঝায় হচ্ছে যে আমরা হচ্ছে চাপ এবং ঘনত্ব যদি বোঝায় তাহলে চাপ যদি বাড়ায় ঘনত্ব বাড়বে। তো এটা যদি আমরা একটু স্বাভাবিকভাবে চিন্তা করি, কোনো একটি গ্যাস গ্যাস আছে, গ্যাসের যদি আমরা চাপ দেই তাহলে গ্যাসের ঘনত্ব কিন্তু বাড়বে। তো এটাই হচ্ছে মূলত আমাদের বয়েলের সূত্রের হচ্ছে কি এটা অনুসিদ্ধান্ত। বয়েলের সূত্র অনুযায়ী এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, আর হচ্ছে যেটা পি ওয়ান ভি ওয়ান এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র, এটা কি, এটা হচ্ছে সূত্র।
আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, অনু অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে সূত্র। তো এখন দেখি ভিডিওর কি অবস্থা। হ্যাঁ, ভিডিও চলতেছে। তো এখন আমরা হচ্ছে একটা ম্যাথ দেখব, একটা ম্যাথ দেখে আমরা হচ্ছে বয়েলের সূত্রটা মোটামুটি শেষ করব। কোন পাশে মুছি, এই পাশে মুছি, এটা একটু মুছলাম। I think everything is clear. তো বয়েলের সূত্র আমরা হচ্ছে মুছি। এখন আমরা বয়েলের সূত্রের একটি ম্যাথ, বয়েলের সূত্রের ম্যাথ, বয়েলের বয়েলের সূত্রের বয়েলের সূত্রের ম্যাথ দেখি। ম্যাথ, বয়েলের সূত্রের ম্যাথ, একটি ম্যাথ যদি আমরা কল্পনা করি তাহলে হচ্ছে কি ম্যাথ দেওয়া যায়, কি ম্যাথ দেওয়া যায়, দেওয়া হচ্ছে তিন লিটার আয়তন আয়তন বিশিষ্ট তিন লিটার আয়তন বিশিষ্ট কোনো কোনো গ্যাসের চাপ গ্যাসের চাপ দ্বিগুণ করা হলো, দ্বিগুণ করা হলে গ্যাসের চূড়ান্ত গ্যাসের চূড়ান্ত আয়তন গ্যাসের চূড়ান্ত আয়তন কত, গ্যাসের চূড়ান্ত আয়তন কত। তো এখান থেকে আমরা বুঝতেই পারতেছি যে এটা হচ্ছে আয়তন এবং হচ্ছে আয়তন এবং হচ্ছে চাপের মধ্যে আমাদের হচ্ছে ম্যাথ। তো আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক প্রকাশ করে হচ্ছে বয়েলের সূত্র, সেটা হচ্ছে আয়তন চাপ হচ্ছে আয়তন, কি বলে এটা ওয়ান বাই চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক। তাহলে এটা লেখার কোনো প্রয়োজন হয় না, এটা আমরা সরাসরি পি ওয়ান ভি ওয়ান লিখতে পারি। তো এটা হচ্ছে মূলত আমাদের প্রশ্ন যে হচ্ছে তিন লিটার আয়তন বিশিষ্ট কোনো গ্যাসের চাপ যদি দ্বিগুণ করা হয়, তিন লিটার গ্যাস আছে, একটা গ্যাস আছে, গ্যাস আছে তিন লিটার আয়তন, তার একটা চাপ আছে কিন্তু চাপটা বলা হয়নি। তো তিন লিটার আয়তন বিশিষ্ট একটি গ্যাসের চাপ যেটা ছিল সেই চাপকে আমরা দ্বিগুণ করলাম, তাহলে আমাদের আয়তনটা কি হবে, তাহলে আমাদের আয়তনটা কি হবে। তো আমরা একটা জিনিস জানি যে হচ্ছে এই কি আয়তন এবং চাপ হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে আমরা একটা জিনিস বুঝতেছি যে এটা হচ্ছে দ্বিগুণ করা হচ্ছে মানে বাড়ানো হচ্ছে, তাহলে আয়তন কিন্তু অবশ্যই কমবে, অ্যান্সারটা কিন্তু অবশ্যই তিন লিটারের তিনের চাইতে কম আসবে। যদি হচ্ছে প্রশ্ন পরীক্ষাতে যদি হচ্ছে অপশন এমন দেওয়া থাকে যে হচ্ছে আয়তন চূড়ান্ত আয়তন হচ্ছে পাঁচ লিটার, দুয়ে হচ্ছে ছয় লিটার, তিনে হচ্ছে যে হচ্ছে চার লিটার এবং হচ্ছে চারে হচ্ছে যে দুই লিটার, তাহলে এটা কিন্তু বোঝাই যাচ্ছে এটা ম্যাথ করার কোনো প্রয়োজনই নাই, কারণ আমরা জানি হচ্ছে বয়েলের সূত্র অনুযায়ী হচ্ছে এটা হলো ব্যস্তানুপাতিক। এটা যেহেতু আমরা বাড়াইছি, এটা এইটার চাইতে তিনের চাইতে অ্যান্সারটা অবশ্যই কম আসবে।
যদি আয়ত দিয়ে আয়তন তিন থাকে আর চাপ যেহেতু আমরা বাড়াইছি তাহলে আয়তনটা কিন্তু অবশ্যই কমবে। তো এই তুলনায় এটা কিন্তু করার এই পাঁচ ছয় চার কিন্তু তিনের চাইতে বেশি, অতএব উত্তরটা কিন্তু দুই বা দুইয়ের কাছাকাছি কিছু একটা আসবে। তো আমরা এখন দেখি কত আসে। তো এখানে হচ্ছে ভি ওয়ান, এটা মুছি একটু, আচ্ছা এটা থাক থাকুক থাকুক। এখানে আমরা যদি লিখি যে হচ্ছে ভি ওয়ান ইকুয়াল হচ্ছে থ্রি লিটার, ভি টু আমরা নির্ণয় করব, পি ওয়ান পি ওয়ান কিন্তু দেওয়া নাই এবং হলো পি টু বলা হয়েছে যে দ্বিগুণ করা হয়েছে। তো আমরা ধরে নিলাম যে পি ওয়ান একটা চাপ ছিল, সেটা হচ্ছে পি পরিমাণ চাপ ছিল এবং হচ্ছে পি টু হচ্ছে দ্বিগুণ করা হলো, তাহলে টু পি, অর্থাৎ হচ্ছে এখানে যেহেতু বলা নাই যে হচ্ছে আদি অবস্থায় চাপ কত ছিল, আদি অবস্থায় যদি বলা থাকতো যে চাপ হচ্ছে ফাইভ এটিএম বা যেটাই বলা থাকুক, তো কিছু কিন্তু বলা নাই, বলা আছে যে হচ্ছে চাপ যদি দ্বিগুণ করা হয়, তাহলে আমরা ধরে নিলাম যে আদি অবস্থায় চাপ ছিল পি এবং হচ্ছে চাপ দ্বিগুণ করার ফলে হচ্ছে পি টু সমান হচ্ছে টু পি। তো এখন আমরা বয়েলের সূত্র অনুযায়ী হচ্ছে জানি P one V one equal হচ্ছে পি টু ভি টু, তো হচ্ছে ভি টু ভি টু সমান হচ্ছে যে P one V one divided by হচ্ছে পি টু। তো এখানে হচ্ছে পি ওয়ান সমান হচ্ছে পি ওয়ান সমান হচ্ছে পি, হচ্ছে ভি ওয়ান সমান হচ্ছে থ্রি, ভি ওয়ান সমান হচ্ছে থ্রি এবং হচ্ছে পি টু সমান হচ্ছে টু পি। তো এই পি এবং এই পি কাটা, এখান থেকে হচ্ছে থ্রি বাই টু লিটার। তো আয়তনের একক তো লিটার, তাহলে এটা হবে থ্রি বাই টু লিটার, এটা মনে হয় হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আসবে এটার উত্তর, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। তো এটাই বললাম যে হচ্ছে এই টু এখানে, এখানে যদি আমরা হচ্ছে এটা হচ্ছে one point five one point five দিতাম তাহলে এটা হয়ে যেত আর কি। তো কথাটা হচ্ছে এই। তো এটা হচ্ছে মূলত বয়েলের সূত্র এখানে শেষ করলাম। তো এটা মূলত বয়েলের সূত্রের প্রাথমিক প্রাথমিক কথা। তো আরও অনেক কিছু প্র্যাকটিস আর ভিতরে আরও কিছু আছে যেগুলো আমি দেখাইনি, সেগুলো দেখাবো ক্রমান্বয়ে। এরপরে দেখি আমি হচ্ছে চার্লসের সূত্র শুরু করি, তারপর ধীরে ধীরে কত দূর যাওয়া যায়। তো আজকে এতটুকুই, তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।